রান্না করছো মা?
মিঠিকে আজকে কি টিফিন দিচ্ছ?
এই যে আজকে ছেলের জন্মদিনের পায়েস করছি।
করলে গো?
বাইরে মিঠি বিছানার চাদরটা, বালিশের কভারগুলো কেচে দিই।
এই জামা প্যান্ট।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই ভিডিওটা হচ্ছে সোমবার দিনের ভিডিও। তো সোমবার দিন বড়দিনের ছুটির পর সোমবার দিন মেয়ের স্কুল খুললো প্রথম, তারপর আবার সোমবার দিন ছিল মেয়ের বাবার জন্মদিন। তো সেদিন মা ছেলের জন্য পায়েস রান্না করেছিল আর আমি ওর জন্য রাত্রেবেলা একটা রান্না করেছিলাম। আর দিনের বেলা রোজ যেরকম রান্নাবান্না হয় তো সেই রকমই হয়েছিল। তো চলুন আজকে সারাদিন আমাদের কিভাবে কাটলো সকাল থেকে রাত্রি অবধি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন তো মেয়ে স্কুল খুলে গেছে, মানে সকালবেলা উঠে এসে আগে ওর স্কুলের জন্য টিফিনটা বানাতে হবে। তো এই যে আলু আর সবজি দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি, এটা দিয়েই পুর ভরে একটা পরোটা বানিয়ে দেবো। তো এই পরোটাটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। তো একটা দিদিভাই বলেছিলেন রেসিপিটা শেয়ার করতে, তো আমি কদিন পর একটু সময় করে তারপর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখন কিন্তু মেয়ে স্কুলে চলে গেছে, ওকে ওর বাবা স্কুলে দিতে গেছে, আর মা হাঁটতে বেরোলো। ও মেয়ে স্কুলে বেরোলো তখনই মাও হাঁটতে বেরোলো। তো পাড়ার দোকান থেকে মা দুধ কিনে দিয়ে গেল। আজকে ছেলের জন্মদিন, তাই মা একটু পরে এসে পায়েস রান্না করবে। আমি ততক্ষণে রান্নাটা সেরে নিয়ে, আর মাছের ঝোল হচ্ছে, মাছের ঝোলেরটা বসিয়ে দিয়েছি, মানে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, ফুলকপি মাছ ভাজা আছে, এদিকে মশলাটা করে নিলাম। আদাটা বাটা রয়েছে কিন্তু রসুন বাটা নেই, তাই ভাবলাম রসুন, টমেটো আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে করে মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এদিকে একটু সয়াবিন সেদ্ধ করতে বসিয়ে দিলাম, একটুখানি সয়াবিন ভাজা করবো সেই জন্য।
কি করছো, কি রান্না করছো মা?
এই যে আজকে ছেলের জন্মদিনের পায়েস করছি, বড় ছেলের জন্মদিন আজকে।
এই যে চাল দিয়ে দিয়েছে মা, গোবিন্দভোগ চাল।
হ্যাঁ, এই ইয়েটা ফুটুক, দুধটা ফুটুক, তুই ইয়ে ইয়ে।
হ্যাঁ, আমি গুড় ভেঙে দিচ্ছি। এই যে খেজুরের গুড় দিয়ে পায়েস হবে। শীতের সময় জন্মদিন হলে একটা সুবিধা, খেজুরের গুড় দিয়ে পায়েস খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এখন অনেক দেরি আছে, এই সবে চাল দিয়েছে, এখন দুধটা চাল সেদ্ধ হয়েছে।
হ্যাঁ, এই এখন এইমাত্র চাল দিলাম।
হ্যাঁ, মা এখন কাজু বাদামগুলো দিয়ে দেবে।
হ্যাঁ, আমাদের সময় তো এই এত করে সব, এখন যেরকম হয়েছে সেরকম করে আমরা তো কোনোদিন জন্মদিন ছেলেদের পালন করি নাই, তো শুধু পায়েসই করে দিতাম।
হ্যাঁ,
ওইটাই এখন চালু রেখেছি। এখন মেয়ে হয়েছে, মেয়ে এটা করব, কেক আনে, মেয়ে বায়না করে কেক আনবো, আবার কেক কাটবো।
মেয়ে মাঝে মাঝে কেক কেটেছে কয়েক বছর। বাহ,
কিন্তু আমি বলি কোনোদিন কেক ঠেক কাটি নাই আমরা, আগে এত কেক ঠেক কাটা ছিল না।
হ্যাঁ আগে তো
হ্যাঁ, তো জন্মদিন মানে পায়েসটাই করে দিই।
আর পায়েসটাই তো আসল, মা পায়েস বানিয়ে দেবে, এটাই আসল। কেক টেক কাটা ওগুলো তো নিজেদের আনন্দের জন্য হয়, মেন তো জন্মদিনের পায়েস।
হ্যাঁ
করলে গো?
আমি বাইরে মিটির বিছানার চাদরটা বালিশের কভারগুলো কেচে দিই।
এই জামা প্যান্ট পরে ঠান্ডা লাগবে বলে।
হ্যাঁ, ঠান্ডার জন্যই জামা প্যান্ট পরেছি।
ও ওই যে ও বিছানার চাদর কেচেছে, বালিশের কভার এখন মিলতে হবে নাকি?
বালিশের কভার
এবার স্নান করবে, পুজো পুজো দেবে।
মেলে দিয়ে আসি, স্নান করে পুজো দেবো।
মা তো পায়েস বসিয়ে দিয়েছে, আমি এই যে গুড়টাকে ভেঙে দিলাম। এই যে নরম গুড়টা কালকেই তো এনেছে, ফ্রিজে থাকলে শক্ত হয়ে যায়। মা দেখো অর্ধেকটা ভেঙে দিলাম, আর
হ্যাঁ হ্যাঁ, বেশি ভাঙিস না, আমার থেকে গেলে জল জল হয়ে যাবে।
হ্যাঁ আবার লাগলে তখন দিয়ে দেবো, দেখে নাও।
হ্যাঁ, আবার লাগলে তখন দিস, দেওয়া হবে, লাগলে তখন দেওয়া হবে।
কেন না এবার লাগবে,
আর একটু লাগবে। হ্যাঁ, আর একটু
ঠিক আছে। ফ্রিজে রেখে দিলে গুড়টা শক্ত হয়ে যায়, ভাঙতে অসুবিধা হয়। আর কালকে এনেছে তো বাইরে রেখেছিলাম, ফ্রিজে রাখিনি, তো বেশ নরম আছে, কি সুন্দর ভেঙে যাচ্ছে। গুড়টা বেশ ভালো। মিষ্টির দোকান থেকে নিয়ে কিনেছো নাকি গো?
হ্যাঁ,
মিষ্টির দোকানে গুড়গুলো ভালো, এমনি মুদিখানার দোকানে নিতে গেলে ভালো হয় না।
ব্যাস ব্যাস ব্যাস, আর দিস, আর এখন ভাঙিস না।
হ্যাঁ ঠিক আচ্ছা। কেন মা
এখন দিতে দেবো গুড় এখন।
আর একটু হোক তারপর দেবে। তুমি তো পায়েস, মা তো পায়েস দারুণ করে, দারুণ পায়েস রান্না করে, সব রান্নাই করে ভালো, তার মধ্যে তো পায়েসটা সব থেকে ভালো হয়।
না না, আগে করতাম, এখন আর পারি না সেভাবে।
না এখনও ভালো হয়।
হ্যাঁ, আগে ভালো রান্না করেছি বলে এখনো সেরকম রান্না করতে পারবো?
না না এখনও ভালো হয়। চালটা সেদ্ধ হয়ে গেছে, মা এখন গুড় দিয়ে দিচ্ছে। না
হুম, সবটা এখন দেবো না, যদি না, যদি বেশি হয়ে যায় বাপিকে আগে খাওয়াবো, তারপরে দেখি দাদা।
দেবে না মিষ্টি? আচ্ছা আমি আমার একটা কাজ করে নিই, তুমি পায়েস করে নাও।
হুম
এই যে আমি এখন ধনে পাতাগুলো বেছে নিচ্ছি, ধনে পাতা চাটনি হবে আজকে। কালকে আনা হয়েছিল পাতাগুলো, আর
হ্যাঁ।
একটু ইয়ে হয়ে গেছে, তাও ভালোই আছে কিন্তু।
আর এই যে বন্ধুরা দেখুন মায়ের পায়েস রান্না হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন পায়েসটা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
পাতা চাটনিটা রেডি করে নিলাম। এরপর আগে আগে এটা কাজটা করে নিই, কারণ বলা যায় না যদি ধরুন কারেন্ট চলে যায় তখন আমি কি করব, ওই জন্য এই কাজটা আগে করে নিই। অনেকটাই বানিয়ে নিলাম। আমি এদিকে ধনে পাতা চাটনিটা বানাচ্ছি, মা কালকের জন্য তরকারি কাটছে, কালকে লাউয়ের তরকারি হবে। লাউটা ভালো মা?
হুম, একদম করছি।
ও আর এই যে আমি এদিকে চাটনিটা পুরোটা ঢেলে নিই ভালো করে।
আর এই যে ও এখন পুজো দিয়ে চলে এসেছে, ওকে এখন খাবার দিয়ে দিচ্ছি। আজকে তো রান্না করেছি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, সোয়াবিন ভাজা, আর ফুলকপি ভাজা কালকের একটু ছিল, তারপর দুধ শুক্তো করেছিলাম কালকে, সেটাও অনেকটা ছিল, সেটাও গরম করে দিলাম। আর এই যে মা পায়েস রান্না করেছে, তো পায়েস এখন অল্প করে খেলো, রাত্রে আবার সন্ধ্যাবেলায় খাবে। আর এই যে এখন দুপুরবেলার দিকে মায়ের আমার অনেকক্ষণ টিফিন খাওয়া হয়ে গেছে, তারপর রান্নাঘর পরিষ্কার করে সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর মায়ের স্নান হয়ে গেল। তো মায়ের জামা কাপড়গুলো একবার নিয়ে চলে এলাম, ছাদে মিলে দেবো। আর ও যে সকালবেলা জামা কাপড়গুলো কেচে মিলেছিল সেগুলো তুলে দিলাম। তারপর আমিও স্নান করে এখন রেডি হয়ে নিলাম দুপুরবেলায়।
এখন যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে যেতে। তো মায়ের খাবার সব টেবিলে রেখে দিয়েছি, মা খেয়ে নেবে, আর আমি মেয়েকে নিয়ে এসে তারপর মেয়ে আর আমি দুজন মিলে খাবো। আর এই যে দেখুন সকালবেলা দুটো পরোটা দিয়েছিলাম, তো একটা ফিরিয়ে নিয়ে এসে। কোনো দিন টিফিন সবটা পুরোটা খায় না, টিফিন সে ফিরিয়ে নিয়ে আসবে। আর এই যে মাছের ঝোলটা মেয়ের আর আমার আছে, তো গরম করে নিচ্ছি একটু ঝোলটা, আর মিঠির জন্য একটু ডিম সেদ্ধ করলাম। এরপর দুপুরবেলা মিঠি আর আমি দুজন মিলে ভাত খাওয়ার পর এখন আমি চলে এসেছি ঘরে আতা নিয়ে। ও হ্যাঁ, তার আগে আমি ছাদে গেছিলাম, ছাদে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে তুলে নিয়ে চলে এলাম। এখন আর কোনো কাজ নেই, এখন কাজ হচ্ছে এই যে আতাটা খাবো, খেয়ে তারপর একটু রেস্ট করব।
আর রাত্রে চিকেন দিয়ে কিছু রান্না করব, কিন্তু কী যে রান্না করব সেটা এখনও অবধি আমি ঠিক করে উঠতে পারিনি। এই যে দেখুন বন্ধুরা, মিঠি গত বছর ওর বাবাকে বাবার জন্মদিনে এই জিনিসগুলো নিজে হাতে বানিয়ে দিয়েছিল। তো অনেক ছোটোবেলা থেকে ওরকম করে বানিয়ে বানিয়ে দেয়, কিছু এঁকে দেয়, তারপর কার্ড বানিয়ে দেয়, তারপর কাগজ দিয়ে অনেক কেকও বানিয়ে দিয়েছে, ক্লে দিয়ে কেক বানায়। তো এবছর আর কিছু বানানো হয়নি। তো বলছিল প্রতি বছর বাবাকে গিফট দেয়, কেকও কাটে, কিন্তু এবছর আর কিছু হয়নি। তো ওই বছর বললো আর কেক কাটবো না। তো বলছিল বাবাকে কিছু গিফট দিয়ে দে। আমি বলছি গিফট কিছু দিতে হবে না, তুই বাবাকে এমনি উইশ কর তাহলেই হবে। তো আর এই যে দেখুন এই কেকটা ক্লে দিয়ে বানিয়েছিল গত বছর, নিচের দিক কাগজ আছে, ক্লে দিয়ে এরকম অনেক ছোট ছোট কেকও বানিয়েছে, তারপর কোথায় এদিক ওদিক রেখে দেয় সেগুলো আর খুঁজে পাওয়াই মুশকিল। আর এখন সন্ধ্যাবেলা আমি সন্ধ্যা দিয়ে চলে এসেছি। এখন সন্ধ্যাবেলা পায়েস আর মুড়ি খাওয়া হবে, কিন্তু আমি শুধুই পায়েস খাবো।
মিঠি পায়েসটা অন্তত খেয়ে যাবে, ও পায়েসের টেস্টটা বুঝতে পারে নাই আজকে।
হুম।
অত না, অত না, না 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 না।
কেক খাওয়া হয়ে গেল তো?
লেবু খাও নাই?
লেবু আজকে অবেলাতে খেয়ে একটা গোটা আতা খেলাম, মা আতা খায়নি, নিয়ে গিয়ে আমার মিঠিও খেলো না, ফিরিয়ে নিয়ে এলাম, ফ্রিজে রেখে কত
আর দিও না।
আমাদের পায়েস খাওয়া হয়ে গেল। এরপর আমি চলে এসেছি সন্ধ্যাবেলায় পোলাওটা রান্না করতে। আর মিঠি পায়েস খাইনি, ওর জন্য এমনি কেক আনা হয়েছিল, এমনি কেক, কেক কাটার জন্য নয়, জন্মদিনের কেক নয়, এমনি কেক আনা হয়েছিল। তো কেকটা খেয়েছে, ওই জন্য আর পায়েস খাইনি। তো পায়েসটা খেয়েছিল, পরের দিন খেয়েছিল। ও পায়েস খেতে এমনি খুব ভালোবাসে। তো এবার বলি মানে কি রান্না করবো আজকে রাত্রে সেটা তো আমি ঠিক করে উঠতে পারিনি, আর সারাদিনে আমি সময়ও পাইনি। যাই রান্না করি মশলা তো একই লাগতো, আদা রসুন এগুলো, কিন্তু আমি একটুও সময় পাইনি যে দিনের বেলায় মশলাটা করে রাখবো। মা রসুনটা ছাড়িয়ে রেখেছিলো, কিন্তু মশলা করে রাখার আমি টাইমই পাইনি। ওই জন্য রাত্রেবেলা এখন মানে সন্ধ্যাবেলায় মশলা সমস্ত কিছু রেডি করে তারপর রান্না করতে একটু অসুবিধা হয়ে যায়। তো দিনের বেলায় যদি মশলাগুলো বানিয়ে রাখা যায় তাহলে সুবিধা হয় কাজটা, কিন্তু সেটা করার মানে করতে পারিনি, টাইম পাইনি দিনের বেলায় মশলা করতে। তো এই যে রাত্রেবেলা একেবারে মশলাগুলো আগে বানিয়ে নিয়ে তারপর বসিয়ে দিলাম চিকেন পোলাওটা, আর এই যে রায়তা বানিয়ে নিলাম। আর গ্রিন চাটনি তো দিনের বেলা থেকে করাই ছিল, আর চিকেন পোলাওয়ের জন্য যে চিকেনটা কষালাম সেখান থেকে একটু চিকেন কষা তুলে রেখেছিলাম। আর এই যে এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া হচ্ছে চিকেন পোলাও, আর একটু শসা পেঁয়াজ কেটে নিয়েছি, সঙ্গে রায়তা আর গ্রিন চাটনি। তো এই হচ্ছে আজকের ডিনার। তো আজকে সারাদিনটা আমাদের এইভাবেই কাটলো। আর যেহেতু মশলা কিছু করা ছিল না, সমস্ত কিছু সন্ধ্যাবেলা রেডি করে তারপরেই মশলাটা করলাম। তো রান্না করতে করতে অনেকটা দেরি হয়নি, খাওয়ার সময় হয়ে গেছিলো। তো সমস্ত কিছু রেডি করে তারপর
আমি 10 মিনিট একটু বসেছিলাম, 10 মিনিট পর তারপরে যে চলে এলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব।
কেমন লাগছে চিকেন পোলাও?
দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর।
ভালো লাগছে?
হুম।
আর এই চিকেনটা, চিকেন নাওনি তো এখনো?
হুম।
ওই চিকেনগুলো সেদ্ধ হয়েছে ভালো?
দারুণ সেদ্ধ হয়েছে দেখো।
ঠিক আছে, খেয়ে নাও। আর রায়তা চাটনি তুলে তুলে নিও।
হ্যাঁ।
চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আবার দেখাবেন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।